চাকরি চাই।
চাকরি চাই, চাকরি চাই।
বিডিআরের চাকরি চাই।
চাকরি চাই, চাকরি চাই।
বিডিআরের চাকরি চাই।
শহীদ ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব
রক্ত
বৃথা যেতে দেব না।
শহীদ ভাইয়ের রক্ত।
মুক্তার।
বিচার চাই, বিচার
চাই। ও ভাই, ও ভাই।
নিরপরাধ বিডিআরের
চাই, মুক্তি চাই।
নিরপরাধ বিডিআরের কারাবন্দী বিডিআরের
মুক্তি চাই, মুক্তি চাই। মুক্তি চাই, মুক্তি চাই। চাই, বিচার চাই।
ছাত্র জনতার রক্ত
বৃথা যেতে দেব না।
শহীদ ভাইয়ের রক্ত
বৃথা যেতে
চাকরিচ্যুত করা হয়েছে। আওয়ামী লীগ হাসিনা সরকার রাজনৈতিক ক্ষমতার প্রভাব অপব্যবহার করে গত 25-26 ফেব্রুয়ারি 2009 সালে পরিকল্পিতভাবে পিলখানা ঢাকায় বিডিআর দরবার হলে 57 জন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাকে নির্মমভাবে গুলি করে হত্যা করে। আমরা চাকরিচ্যুত বিডিআর দীর্ঘ 16 বছর যাবৎ হাসিনা সরকারের শাসন আমলে হাজার হাজার পরিবার পরিজন অতি মানবেতর জীবনযাপন করছি। আমরা আমাদের চাকরি ফিরে পেতে চাই, সেই সাথে 57 জন সেনা কর্মকর্তার হত্যার বিচার চাই। বন্দিকৃত বিডিআর সদস্যদের জেলখানা হইতে মুক্তি চাই। স্বাধীন বাংলাদেশের নাগরিকের শান্তি চাই। হারানো গুমকৃত বিডিআর সদস্যদের সন্ধান ও বিচার চাই। আমরা হারানো চাকরি আমরা ফিরে পেতে চাই। সাম্প্রতিক অন্তর্বর্তীকালীন মাননীয় তত্ত্বাবধায়ক সরকারের নিকট আকুল আবেদন, আমরা চাকরিতে বহাল হয়ে আমাদের পরিবার পরিজন নিয়ে শান্তিতে জীবনযাপন করতে চাই। CO 6078।
আমরা আজকে এই বগুড়া সাতমাথা চত্বরে একত্রিত হয়েছি, যারা বিডিআর থেকে চাকরিচ্যুত বিভিন্ন মেয়াদে সাজাভুক্ত ছিলাম। আমরা এই বিডিআর বিদ্রোহ হয়েছে একটা নাম দিয়ে আমাদেরকে সারা দেশে বাংলাদেশের বিডিআরকে হয়রানিমূলকভাবে ওই অযথা আমাদেরকে চাকরি থেকে বহিষ্কার করছে, জেলে দিছে, চাকরি থেকে বাড়ি পাঠাইছে। আর এতে আমরা সমস্ত বাংলাদেশের বিডিআর বাহিনীকে তুচ্ছ করছে, নাম বদলি করছে। এটা সম্পূর্ণ একটা চক্রান্ত ছিল। আমরা কোনো বিদ্রোহ করি নাই। আমি একজন মুক্তিযোদ্ধা, সারা বাংলাদেশে 20 জন মুক্তিযোদ্ধাকেও রেহাই দেয় নাই। আমরা কি দেশ স্বাধীন করছি, এই দেশকে আমাদেরকে বিদ্রোহীতে নাম ধরে করে আমাদেরকে বিভিন্নভাবে সাজা দিচ্ছে। আমাদের ছেলেপেলেকে, আমাদের সাথী ভাইকে বিদ্রোহী করে নাম দিয়া চাকরি থেকে বহিষ্কার, জেল, জরিমানা। এখন পর্যন্ত বহু বিডিআর আছে, তারা দোষী নয়, তাদেরকে সঠিক বিচার করে তাদেরকে জেলখানার থেকে বাইর করে দেওয়া হোক। আর যারা আমরা পথে পথে আজকে রাজ ঘুরতেছি, আমাদের পরিবার না খাইয়ে না দিয়ে কত কষ্টে সহ্য করতেছে আজকে কয়েক বছর পর্যন্ত। আমরা চাচ্ছি বর্তমান যে সরকার, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, আমাদের প্রত্যেকের চাকরি ফেরত হোক, যারা চাকরিতে বহাল করার বয়স আছে তাদেরকে বহাল করা হোক, যাদেরকে পেনশন প্রাপ্ত বয়সে তাদেরকে পেনশন দেওয়া হোক, সমস্ত সকল সরকারি সুবিধা যায়, সরকারি সমস্ত সুবিধাবাদী দিয়ে আমাদেরকে যারা চাকরির বয়স বাইরে হয়ে গেছে তাদেরকে আমাদের পেনশন দাও। আর যারা চাকরিতে করার মতন বয়স এখনো আছে তাদেরকে অতি সত্বর নিয়োগ দেওয়া হোক চাকরিতে, এটাই আমাদের দাবি। আর 57 জন পিলখানায় যে অফিসার মারা গেছে, কাদের ইন্দুরে মারা গেছে, কারা মারাইছে, তাদের সুষ্ঠু বিচার দাবি করতেছি আমরা।
বিডিআর ফ্যামিলির একজন নির্যাতিত বিডিআরের ওয়াইফ বলছি, আজ আমাদের এই যে পরিণতি, যে পরিণতিতে আমরা শিকার, আজকে আমার হাজবেন্ড যে জেলে আছে, আমার তিনটা সন্তানকে নিয়ে আমি যে কত কষ্টে তাদেরকে লালন পালন করছি, একমাত্র আল্লাহ পাকেই জানেন। তবে এটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে আজকে নৃশংসভাবে আজকে 57 জন কর্মকর্তাকে শেষ করিয়ে বিডিআর ফ্যামিলিকে, সাধারণ বিডিআর এই জওয়ানদেরকে আজকে পথে নামিয়ে দিচ্ছে তাদের ফ্যামিলিকে। আজকে তারা মানুষের কাজ করে খাচ্ছে, একটা বিডিআর সৈনিকের বউ। আজকে আমাদের বিচার চাই যে 57 জন কর্মকর্তার এই হত্যা মামলার বিচার চাই এবং আমাদের যত বিডিআর ফ্যামিলি, বিডিআররা জেলে আছেন, তাদেরকে আমরা মুক্তি চাই, তাদের জেল থেকে আমরা অতি দ্রুত মুক্তি চাই।